অবশ্যই। নিচে গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের পর্বের সম্পূর্ণ স্ক্রিপ্টটি দেওয়া হল। আজকের গৃহপ্রবেশ সিরিয়ালের এপিসোডটি শুরু হয় বস্তি এলাকায়, যেখানে সানিয়া ও রায়নার বিয়ের পরবর্তী অনুষ্ঠান চলছে। বস্তির কয়েকজন যুবক অভিযোগ করে বলে যে তারা ওই নতুন মেয়েটির কথায় উঠে নেচে কুদেছিল। তাদের মতে এসব বিয়ের ব্যাপার মেয়েদের হাতে দেওয়ার মতো কাজ নয়। তবে সবাই তার কথা মেনে ছেলেটাকে বিয়ে করিয়ে দিয়েছে, যার ফল এখন খারাপ। তখন শুভ উত্তর দিয়ে বলে, তারা কেমন অদ্ভুত কথা বলছে। শুভ বলে যে সে মেয়ে হয়ে বিয়ে ঠিক করেছে বলে তাদের বিপদ ঘটেছে, সেটাই তারা বোঝাতে চাইছে। তারা হারিয়ে গেছে আর তাদের খোঁজ না করে শুভকে এসব কথা বলার মানে কি, সেটাই তার প্রশ্ন। শুভ জানায় সে আগে সানিয়াকে খুঁজে বার করবে। পরে রিনাকে আরও আশ্বস্ত করে বলে যে রিনাগি যেন তাকে একটুকুও সন্দেহ না করে। শুভ জানায় সে তার ছেলেকে অবশ্যই ফিরিয়ে দেবে এবং ততক্ষণ যেন রিনার বাচ্চাটা তাদের সাথে রাখে। রিনা বলে শুভ যেন এসব নিয়ে মাথা না ঘামায়, কারণ তারা তাকে বিশ্বাস করে। রিনা জানায় সে যেন সানিয়া আর আদিকে খুঁজে নিয়ে আসে। রায়না জানায় সে জানে শুধু শুভই পারবে তাদের ফিরিয়ে আনতে। শুভ আর কোনো কথা না বলে কমলকে সঙ্গে করে সানিয়া আর আদিকে খোঁজার জন্য বেরিয়ে যায়। অন্যদিকে সৌমিত মোহনাকে রাতের বেলা একটা রেস্টুরেন্টে বেড়াতে নিয়ে যায়। সেখানে ড্রিঙ্ক করে মোহনা উন্মদের মতো ব্যবহার শুরু করে। শুধু হাসে আর বলে আজ তার বাড়ি ফিরতে মন চাইছে না। মোহনা জানায় সে আগে সৌমিতকে সাধারণ মনে করত, কিন্তু এখন তাকে আকর্ষণীয় আর রোম্যান্টিক লাগে। মোহনার এসব কথায় সৌমিত মনে মনে ভাবে সে শুধু সুযোগের অপেক্ষায় ছিল আর এটাই সেই মুহূর্ত। ঠিক তখন রূপক ফোন করে সৌমিতকে। সৌমিত বলে, বাবা কেন কল করেছে? রূপক জানতে চায় সৌমিত আদির সাথে যোগাযোগ করেছে কিনা। রূপক জানায় আদি বস্তির বৌভাতের প্রোগ্রামে গিয়েছিল, কিন্তু কাউকে না জানিয়ে চলে গেছে এবং এখন ফোনও ধরছে না, তাই সে জানে না ছেলেটা কোথায় রয়েছে। সৌমিত জানায় যে সে মোহনাকে নিয়ে বাইরে ঘুরছে এবং মোহনার বিরুদ্ধে সব প্রমাণ সংগ্রহ করবে, তাকে ফাঁসাবে। সৌমিত আরও জানায় এখন যদি সে তার দাদাকে খুঁজতে যায় তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। রূপক জানায় সৌমিত যেন তার কাজ সামলায় আর সে আদির খোঁজ নিচ্ছে। এদিকে শুভ আর কোমলি সানিয়া আর আদিকে খুঁজতে রাস্তায় বেরিয়ে ডাকাডাকি শুরু করে। রাস্তার ধারে এক রিকশাচালক বলে ওঠে, এসব লোকের কারণে একটি শান্তিতে ঘুমাতেও পারে না। শুভ রিকশাচালককে জিজ্ঞাসা করে সে দুটো ছেলেকে দেখেছে কিনা, একজন সাদা কোট প্যান্ট পরা, অন্যজন রানী রঙের পাঞ্জাবি। রিকশাচালক বলে হ্যাঁ, সে দেখেছে, দুজন গুন্ডা তাদের অজ্ঞান করে নিয়ে গেছে। রিকশাচালক জানায় কোথায় নিয়ে গেছে সে জানে না, তবে গাড়িতে চার চাকার অটোমোবাইল স্টিকার লাগানো ছিল। তখন শুভ বলে, এই গ্যারেজটা কোন দিকে? রিকশাচালক বলে তার রিকশায় উঠে বসতে, সে তাদের নিয়ে যাবে। এরপর রিকশাচালক তাদের গ্যারেজে পৌঁছে দেয়। গ্যারেজ মালিক গ্যারেজে গিয়ে জিজ্ঞাসা করে চার চাকা অটোমোবাইল স্টিকার লাগানো ছাই রঙের গাড়িটা কার? গ্যারেজ মালিক বলে এমন অনেক গাড়ি আছে আর